আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি এখানে পাতুরি তৈরি করেছি, কচু পাতায় পাতুরি। তো এটা কী মাছের পাতুরি সেটা জানেন না, আর এটা প্রস্তুত প্রণালীটা দেখে নিন। প্রথমে আমি কড়াইয়ে পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা ফুটে ওঠার পর এখানে আমি শুকনো মরিচ দিয়ে নিয়েছি, আর এগুলো আমি বেটে নেব। শুকনো মরিচ বাটার আগে যদি এভাবে করে ফুটন্ত পানিতে 2 মিনিটের মতো সিদ্ধ করে নেন তাহলে কিন্তু কালারটা খুব ভালো হয়। দেখুন একদম টকটকে লাল হয়ে গিয়েছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ রসুন, এগুলো কিন্তু আমি পাটায় পিষে নেব। সব কিছু ভালো করে রেডি করে নেব। আর এখানে আমি হাফ টিস্পুন জিরা আর এক টুকরো আদা নিয়ে নিয়েছি, এগুলো আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব পাটায় পিষে। আর এখানে আমি নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু কচু পাতায় খুব মজাদার পাতুরি তৈরি করা যায়। যারা এখনও খাননি তারা অবশ্যই তৈরি করে খাবেন। পাঙ্গাস মাছের এই পেটের চাকগুলো কিন্তু আমরা অনেকেই খেতে চাই না অতিরিক্ত তেল থাকার কারণে। তো এভাবে পাতুরি তৈরি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু আমি সব কিছু বেটে একদম রেডি করে নিয়েছি। আর এখানে কচু পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম কচি কচি যে কচু পাতাগুলো পাওয়া যায় ওইগুলো ব্যবহার করলে কিন্তু পাতুরি খুব ভালো হয়। এবারে প্রস্তুত প্রণালীটা শুরু করে দিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের ফাঁকি। আর দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবারে সয়াবিন তেলটা দিয়ে দিয়ে ভালো করে মেখে সমস্ত কিছু একসাথে মিলিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু হাতে করার চেষ্টা করবেন। তো যেহেতু এখানে মরিচ বাটা আছে, হাত জ্বালা করতে পারে, তো যারা হাত জ্বালা করাকে ভয় পান তারা অবশ্যই হাতে গ্লাভস পরে নিতে পারেন। তবে কাজটা হাতে করলে সুন্দর হবে। যদি আপনারা চামচ দিয়ে করতে চান তাহলে কিন্তু এতটা ভালো হবে না। তো এইভাবে করে ভালো করে এগুলো সব একসাথে মিশিয়ে নিচ্ছি। আর একসাথে মেশানোর পর কিন্তু এর মধ্যে আমি মাছের টুকরোগুলো দিয়ে দিব। পাঙ্গাস মাছ আমরা অনেকে পছন্দ করি না, আর পেটের চাকগুলো তো একদমই খেতে চাই না, তেল তেল থাকে তাই। তো এভাবে করে কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে আপনারা বাড়িতে তৈরি করতে পারেন এইরকম পাতুরি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাহলে কিন্তু আপনারা সবাই খুব ভালো মজা করে এই পাঙ্গাস মাছ খেতে পারবেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটা নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। এবারে কচু পাতার মধ্যে মাছ আর সাথে পেঁয়াজ বাটা রসুন বাটার যে মিশ্রণটা আছে ওইটা দিয়ে দিব। আর দিয়ে খুব ভালো করে চেপে চেপে মুড়ে নেব, যাতে ভিতর থেকে কোনো প্রকারের মাছ বা এই পুরটা বেরিয়ে না যায়, তাহলে কিন্তু ভাজা যাবে না। আর এভাবে করে আমি প্রত্যেকটা পাতুরি তৈরি করে নেব।
এইভাবে ভাঁজ দিয়ে মুড়ে নিতে হবে পাতাটা, যাতে করে খুলে না যায়। চেষ্টা করবেন একটু বড় বড় পাতা ব্যবহার করার, একদম ছোট ছোট পাতা দিয়ে কিন্তু ভালো করে মুড়ে নিতে পারবেন না। আর অতি মানে একদম অনেক বয়স পাতা দিয়ে কিন্তু, যেগুলোকে বলা হয় মানে অনেকটা দিন হয়ে গেছে কচি পাতা, ওগুলো দিয়ে কিন্তু ভালো পাতুরি তৈরি হয় না। তো কচি কচি পাতা দিয়ে কিন্তু খুব ভালো হয় আর পাতাটাও খেতে খুব মজা লাগে। আমি এইভাবে করে সমস্ত পাতুরিগুলো কিন্তু তৈরি করে নিচ্ছি। একে একে সমস্ত পাতুরিগুলো একইভাবে তৈরি করে একটা প্লেটে রেখে দিব। আর অপর দিকে চুলায় কিন্তু আমি একটা তা বসিয়ে দিয়েছি। তাটা খুব ভালো করে গরম করে নিতে হবে। নিতে পারছেন আমি এখানে 5টা পাতুরি তৈরি করে নিয়েছি। আপনারা যদি আরও বেশি তৈরি করতে চান তো মরিচের পরিমাণ আর সমস্ত কিছুর পরিমাণ আরেকটু বাড়িয়ে নেবেন। তা গরম হয়ে গিয়েছে আর এর মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি সামান্য। প্রথমে কিন্তু খুব বেশি তেল দেওয়া যাবে না, অল্প একটু তেল দিয়ে তাটা ভালো করে গরম করে নিতে হবে। আর যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু তেলটা একটু ছড়িয়ে দিয়ে এভাবে করে পাতুরিগুলো দিয়ে দিতে হবে। পাতুরিগুলো দেওয়ার পর আপনারা চাইলে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকেও রান্না করতে পারেন বা ঢাকনা খোলা রেখেও রান্না করতে পারেন। তবে একদম মৃদু আঁচে অনেকটা সময় দিয়ে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু পাতুরিগুলো একদম ভিতর দিক থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে আর এটা খেতেও ভালো লাগবে। এবার এর মধ্যে হাফ কাপ তেল দিয়ে দিব। পাতুরি কিন্তু অবশ্যই খুব বেশি তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুবই মজা লাগে। আর যদি কম কম তেল দিয়ে ভাজতে চান তাহলে কিন্তু এটা পোড়া লেগে যাবে। একটু সময় দিয়ে পাতাটা একটু নরম করে নেবেন আর এরপরে তো হাফ কাপ তেল দিয়ে দেবেন। তো তেলটা দেওয়ার পর এইভাবে করে ঘুরিয়ে দিয়ে একটু তেলটা চতুর্দিকে ছড়িয়ে নেবেন। প্রথম দিক দিয়ে কিন্তু খুন্তি দিয়ে উল্টোতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না, ভেঙে যাবে। এক পাশ ভাজা হওয়ার পর কিন্তু অপর পাশ উল্টে দেবেন। তো এইভাবে করে ঘুরিয়ে দিবেন। ঘুরিয়ে দেওয়ার পর আপনাদের ইচ্ছে হলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে পারেন। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢাকছি না, কারণ আমি একদম মৃদু আঁচে রান্নাটা করবো। প্রথমে একটু আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, তো পরে আমি একদম লো আঁচে রান্নাটা করছি। দেখতে পাচ্ছেন পাতাগুলো কিন্তু একদম সবুজ হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে নিচের দিকটা। তো এ পর্যায়ে কিন্তু আমি এটা উল্টে দিতে পারি। বোঝাই যাচ্ছে যে অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। অবশ্যই উল্টানোর কাজটা একটু সাবধানের সাথে করবেন। যদি একটাবার পাতা খুলে যায় তাহলে কিন্তু ভিতর থেকে সমস্ত মশলার পেস্টগুলো বেরিয়ে আসবে, তখন আর এই পাতুরিগুলো খেতে মজা লাগবে না, ছড়িয়ে ছিটিয়ে যাবে ভেতরের পুরটা। তো এভাবে করে আস্তে আস্তে সাবধানের সাথে কিন্তু পাতুরিগুলো উল্টে দিতে হবে। আর পাতুরি দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে করে একটা পাতুরির উপর অপর পাতুরিটা পড়ে না যায়। আমি উল্টে দিয়েছি। তো উল্টে দেওয়ার পর এবারে আবার মৃদু আছে ওপাশ ভালো করে ভেজে নেব ওপাশটাও।
অনেকটা সময় দিয়ে রান্নাটা করবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। এই পাতুরিটা কিন্তু খেতে খুবই মজা লাগে। অন্যান্য মাছের পাতুরির চাইতে কিন্তু এই পাতুরিটা অনেকই মজা। আর যারা একটু পাঙ্গাস মাছ ভক্তরা আছেন তারা কিন্তু খুবই খুশি হবে আমার এই রেসিপিটা পেয়ে। অবশ্যই ট্রাই করবে, ভালো লাগবে। অনেকটা সময় দিয়ে কিন্তু ধীরে ধীরে রান্নাটা করতে হবে। আর এই রান্নাটা করতে কিন্তু আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লেগেছে। যেহেতু আমি এটা মৃদু আঁচে করেছি, তো আঁচ বাড়িয়ে দিয়ে করলে কিন্তু তাড়াতাড়ি হবে, কিন্তু দেখা যাবে মাছটা একটু কাঁচা থেকে যাবে। এবারে কিন্তু দেখতে পাচ্ছ আমার মাছটা পুরো ভাজা হয়ে গিয়েছে, পাতুরিটা তৈরি হয়ে গিয়েছে। আর এতে আমি হাফ কাপ তেল দিয়েছিলাম, তেলটা কিন্তু পুরোই পাতুরি চুষে নিয়েছে, তাই তেলের পরিমাণটা এরকমই দেওয়ার চেষ্টা করবে। এবারে আমি নামিয়ে নিচ্ছি সমস্ত পাতুরিগুলো কিন্তু আমি এখানে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব ভালো লাগছে, গরম গরম ঝরঝরে ভাতের সাথে কিন্তু খুবই দারুণ লাগে এই পাঙ্গাস মাছের পাতুরি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।